ভিউয়ার্স, আপনাদেরকে এখন দেখাবো বকনা এবং ছোট ষাঁড়গুলি মেঘডুবি অ্যাগ্রোর। আচ্ছা, এগুলো কি জাতের ষাঁড়?
এটা শাহিবল, শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
এগুলো মানে পরিচর্যা কিভাবে করেন?
এগুলো পরিচর্যা মানে আমরা ছোট অবস্থায় আমাদের কাছে আসা, মোটামুটি আমাদের 5 থেকে 6 মাস হয়নি, 5 মাস হয়েছে আনা। এরা অনেক ইয়া ছিল, দেখা যাচ্ছে ইনশাল্লাহ আমাদের পরিচর্যা এখন ইনশাল্লাহ ভালো। এরা এখনো মানে সুবল হয় নাই, মানে দাঁত ভাঙে নাই, দাঁতে না, একটারও দাঁত ভাঙে নাই।
এখনো দাঁত ভাঙে নাই?
প্লাস ঈদ পর্যন্ত আস্তে আস্তে কিছু গরু দাঁত ভাঙবে, কিছু গরু থাকবে আর কি। প্লাস হ্যাঁ, এগুলো সবই শাহিওয়াল জাতীয়।
এগুলো সবই শাহিওয়াল জাতের না? আচ্ছা, এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছি, এটা যদি এখন বিক্রি করা হয় তাহলে এটা কত টাকা দাম হতে পারে?
জি, এটা এখন বিক্রি করতে গেলে 80 থেকে 90 হাজার টাকা দাম আছে।
80 থেকে 90 হাজার টাকা।
জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই ধরনের সার কিনতে চান তাহলে 80 থেকে 90 হাজার টাকায় এই অ্যাগ্রো থেকে, এই ফার্ম থেকে ক্রয় করতে পারবেন। মেঘডুবি অ্যাগ্রো থেকে আপনারা সার ক্রয় করতে পারবেন। আচ্ছা, সারগুলি কি কুরবানির জন্য তৈরি করা হচ্ছে?
জি,
এই সারটা যে দেখতে পাচ্ছি, এটার এখন বাজার মূল্য কেমন হবে?
এখন বাজার মূল্য এটা 70 থেকে 75 হাজার টাকা।
70 থেকে 75 হাজার টাকা। এটা কুরবানির সময় কত টাকা দাম হতে পারে?
কুরবানির সময় যদি দাঁতে তাহলে আমরা সেই প্রস্তুতিতে যাব, যখন না দাঁতবে তখন তো পাবলিকের কাছে আমরা দিতে পারবো না, যতই সুবল হোক তখন তো পাবলিক নিতে ইচ্ছুক না। তারপরেও কুরবানি পর্যন্ত দাঁতলে এর দাম আছে 1 লাখ টাকার উপরে।
1 লাখ টাকার উপরে।
জি
যে এখন যদি কেউ কিনে রাখতে চায়, তাহলে আপনাদের খামারে রাখলো, তাহলে কিভাবে এটা কি?
জি জি, এটা সরাসরি বস ডিল করে, আমরা কোড নম্বর বলে দিই, বসের সঙ্গে আমরা যোগাযোগ করাই দিই পার্টিকে, বস এটাকে সরাসরি ডিল করবে যে কিভাবে রাখবে, কিভাবে খাওয়ানোর দায়িত্ব আমাদের, প্রস্তুতি, রোগ বালাই যত যা আছে এগুলো প্রস্তুতি আমাদের। প্লাস বসের নির্দেশে বসের সাথে যোগাযোগ করে তিনি কথা বলবেন, যে পার্টি নেবেন, কথা বলার পর আমরা তার সঙ্গে যোগাযোগ করে সে যে নির্দেশে বলবেন তিনি সেই নির্দেশে আমরা পালন করব।
ভিউয়ার্স, আপনারা তো শুনলেন, আপনারা যদি কেউ আগেভাগে সারগুলি কিনে কুরবানির জন্য রাখতে চান তাহলে এখানে রাখতে পারবেন। প্রতি মাসে খরচ বাবদ তাদেরকে একটা অ্যামাউন্ট দিতে হবে। খরচ সম্পর্কে এই ফার্মের যিনি মালিক আছেন বা ম্যানেজার আছেন তার কাছ থেকে জেনে নিতে পারবেন।
সরাসরি
আচ্ছা, এই যে এই পাশে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি? এগুলো
এগুলো আছে মানে বকন গরু, যেগুলোকে বলা হয় হ্যাঁ ফ্রিজিয়ান জাত আছে, অস্টল আছে,
বকন গরু। এইটা কি জাতের?
এটা অস্টল,
অস্টন। এটা কয় দাঁত হয়েছে?
এটা দাঁতেই নেই এখন।
এখনো দাঁতে নাই।
না না,
এটা কি আপনারা মানে বিক্রি করবেন?
এখন আমরা বিক্রি করার সিদ্ধান্ত নেই, তারপরেও পাবলিক চাইলে আমরা বিক্রি করি অনেক সময়, অনেক ক্ষেত্রে বসের কোনো গেস্ট থাকলে অনেক ক্ষেত্রে আমরা বিক্রি করতে ইচ্ছুক হই।
এটার এখন দাম কেমন হতে পারে? যে সাদা কালো, এটা কোন জাতের বললেন?
এটা অস্টল আছে, জি, আছে, ফ্রিজিয়ান আছে।
অস্টল আছে। এটা ফ্রিজিয়ান, অস্টন, নিউজিল্যান্ড, এগুলোর দাম কেমন হতে পারে?
এখন এইগুলো বকন জাতের উপরে মিনিমাম আপনার এই বকনটা যদি আমি বিক্রি করি 1 লাখ থেকে 25,000 টাকা দাম, 1,25,000 টাকা দাম।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বকনটা এখন 1 থেকে 1,25,000 টাকা পর্যন্ত দাম হতে পারে। আপনারা যদি খামার দিতে চান তাহলে এখান থেকে বকনাগুলো কিনে খামার দিতে পারবেন। এই যে কালো কালো বকনাটা দেখতেছি, এটা কি কোন জাতের?
এটা
এটা ক্রস,
ফ্রিজিয়ান আছে সব, এগুলো সব ফ্রিজিয়ান।
সব ফ্রিজিয়ান। আচ্ছা, এইটার দাম কেমন হবে?
এগুলো বিভিন্ন রেটের হয়, মানে বিচের পরে হলো দামের পর আপনার সেকশন করে। এটা মালিক পক্ষ অনেক সময় তিনি সম্পূর্ণটা ডিল করে দামের ব্যাপার। আনুমানিক আমার একটা ধারণা মিনিমাম 80 থেকে 90 হাজার টাকা দাম আছে।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বকনাটার দাম 80 থেকে 90 হাজার টাকা হতে পারে। আর পাশে আরেকটা বকনা দেখতেছি, এটা কেমন দাম হবে?
এটা লাখের উপরে আছে দাম।
এটা 1 লাখের ওপরে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা 1 লাখের ওপরে। আপনারা যদি ক্রয় করতে চান তাহলে এখান থেকে বকনাগুলো কিনে পালার জন্য বা খামার করার জন্য আপনারা কিনতে পারবেন।
এগুলো একটাও দাঁতে নাই, প্লাস এখনো হিটাও আসে না। এগুলো ছোট বাচ্চা,
এগুলো এখনো দাঁতে নেই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এগুলো কেউনোটা 6 মাস 8 মাস 1 বছর কোনোটা পূর্ণ হয়েছে।
6 মাস, 8 মাস, 1 বছর।
হ্যাঁ,
আর এটা কোন জাতের?
এটাও সব ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান।
এগুলো এখানে যা আছে ফ্রিজিয়ান।
ওকে ভিউয়ার্স আপনারা দেখলেন, আপনারা যদি ভিডিও দেখে একটু উপকৃত হন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের উৎসাহ করবেন। এবং আপনারা যদি বকনাগুলো কিনতে চান তাহলে অবশ্যই এই অ্যাগ্রোর সাথে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।